নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে প্রতিটি ইট, প্রতিটি প্রাচীর বয়ে বেড়াচ্ছে ভারতের স্বাধীনতার ইতিহাস। হ্যাঁ, এটাই Alipur Jail Museum, কলকাতার এক অনন্য ঐতিহ্য। একসময় এই জেলখানার অন্ধকার কুঠুরিতে বন্দী ছিলেন অসংখ্য স্বাধীনতা সংগ্রামী। সুভাষচন্দ্র বসু, দেশপ্রেমিক দীনেশ গুপ্ত, বিনয় বসু, প্রফুল্লচন্দ্র, এমন বহু নাম যারা আমাদের আজকের স্বাধীনতার ভিত্তি গড়েছিলেন। এখানে শুধু কারাগারের প্রাচীর নয়, আছে তাদের আত্মত্যাগের প্রতিধ্বনি, আছে সেই অজানা কষ্টের কাহিনী, আর আছে এক মুক্তির ইতিহাস যা আজও আমাদের গর্বে ভরিয়ে দেয়।
Travel with Bidhushree চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আবারও নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, যেটা হলো Alipur Jail Museum. আগে এটা একটা জেল ছিল, আলিপুর জেল, যেটা আমরা সকলেই জানি। তো বর্তমানে এখানে কোনো কয়েদি থাকে না। তো এই জেলটিকে এখন একটি মিউজিয়ামের রূপ দেওয়া হয়েছে। তো সেই মিউজিয়ামটি আজকে আমরা ঘুরে দেখব, আর এখানে থাকা বিভিন্ন ইতিহাস, অজানা ইতিহাস আমরা তুলে ধরব।
আলিপুর জেল মিউজিয়ামের সবথেকে কাছের metro station Jatin Das park, তাই আমরা মেট্রো করেই যাব alipur jail musume. Kolkata শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা, তাই আমরা বাড়ি থেকে পৌঁছে গেছি ধর্মতলায়। এখানের এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে যতীন দাস পার্কের দুটো টিকিট কেটে নিলাম। ভাড়া পড়লো 10 টাকা প্রতিজন। 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম যতীন দাস পার্কে। 4 নম্বর গেট দিয়ে আমরা বেরিয়ে যাব মেট্রোর বাইরে। মেট্রোর বাইরে বেরিয়েই হাজরা মোড়ে পৌঁছে যাবেন। ওই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওই বরাবর একটু হাঁটলেই অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। অটো স্ট্যান্ডের মাথাপিছু 10 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম Alipur Jail Museum.
মিউজিয়ামের ভিতরে প্রবেশ করতেই ডান দিকে সময়সূচি সম্পর্কে একটি বোর্ড লাগানো আছে। প্রতি সপ্তাহে সোমবার এই মিউজিয়ামটি বন্ধ থাকে এবং মঙ্গল থেকে রবিবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই মিউজিয়ামটি সাধারণের জন্য খোলা থাকে। মিউজিয়ামটি ঘুরে দেখার জন্য টিকিট মূল্য 30 টাকা। এছাড়াও এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো অনুষ্ঠিত হয়। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এখানে ক্যাশ এবং অনলাইন দুভাবেই টিকিট কাটা যায় এবং আমাদের লেগেছে দুজনের 60 টাকা। সামনের দিকেই আসতে ডান দিকে প্রথমেই চোখে পড়বে একটি শহীদ স্তম্ভ। কারাগারে ফাঁসির মঞ্চে যারা আত্মহুতি দিয়েছেন, এছাড়া কারাগারের মধ্যে যারা মৃত্যুকে বরণ করে নিয়েছেন, সেই সমস্ত শহীদদের নাম এখানে নামাঙ্কিত করা রয়েছে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের এই পর্বটি শুরু করলাম।
পরাধীন ভারতে বিপ্লবীদের শাস্তিস্বরূপ কষ্টদায়ক মৃত্যুগুলির মধ্যে ফাঁসি অন্যতম। আমরা এখন এসে পৌঁছেছি আলিপুর জেল মিউজিয়ামের সেই শিহরণ জাগানো স্থানে। এটি সেই কক্ষ যেখানে বিপ্লবী দীনেশ গুপ্তকে ফাঁসি দেওয়ার বেশ কিছুদিন আগে থেকে রাখা হয়েছিল। নিয়ম অনুযায়ী ফাঁসি দেওয়ার পূর্বে বন্দীদের ইচ্ছে অনুযায়ী ভালো ভালো খাওয়া দাওয়া দেওয়ার রীতি ছিল, যাতে করে জীবনের শেষ কটি দিন একটু ভালোভাবে থাকতে পারে। ফাঁসির মঞ্চের কাছে এসে আমরা কিছুটা স্তম্ভিত হয়ে গেলাম আর মনে মনে কল্পনা করছিলাম সেই পুরনো দিনের ইতিহাস। এই মঞ্চ কতই না ইতিহাসের সাক্ষী, কতই না বিপ্লবী এই মঞ্চে দাঁড়িয়েই তাদের প্রাণ বিসর্জন দিয়েছে আমাদের ভারত মাতার দুঃখ লাঞ্ছনা ঘোচাতে।
এই কাঁচ দ্বারা নির্মিত পথটি দিয়েই মৃতদেহকে বাইরে আনা হতো, তারপরই নিয়ে যাওয়া হতো পাশের এই শবদেহ পরীক্ষা কক্ষে। এখানে বেশ কিছুক্ষণ মৃতদেহকে রেখে তারপরেই মৃত বলে ঘোষণা করা হতো। প্রয়োজনে ময়নাতদন্তেরও ব্যবস্থা ছিল। ফাঁসির মঞ্চের ঠিক উল্টো দিকে বেশ কিছু জেলকুঠুরি আছে, যেখানে বিপ্লবীদের রাখা হতো, যাতে জানলা দিয়ে তারা নির্মম মৃত্যুটিকে দেখতে পায়। fasir moncho সহ বিভিন্ন বিপ্লবীদের ফাঁসির বিস্তারিত বিবরণ রয়েছে এই দেওয়ালটিতে। তাদের এই বলিদানই ভারতবাসীকে দিয়েছে এক স্বাধীন ভারতবর্ষ। আলিপুর জেলে ফাঁসির মঞ্চে যারা শহীদ হয়েছেন তাদের একটি তালিকা আপনারা এখানে দেখতে পাবেন। এরপর আমরা এখান থেকে বেরিয়ে একে একে এগিয়ে গেলাম সেলগুলির দিকে। এটি নেহেরু কক্ষ। পণ্ডিত জওহরলাল নেহেরুকে এই কক্ষটিতে বেশ কিছু দিনের জন্য বন্দি করা হয়েছিল। তারই একটি প্রতীকী মূর্তি এখানে রয়েছে। বাইরে রাখা ইন্দিরা গান্ধীর প্রতীক্ষারত মূর্তিটি প্রমাণ করছিল বাবার প্রতি তার সীমাহীন ভালোবাসা। এরপর আমরা দেখে নিলাম একে একে সমস্ত কক্ষগুলি। সমস্ত জেলটিতেই এই রকম অনেকগুলি ছোট বড় কক্ষ আছে, যেখানে বিপ্লবীদের বন্দি করা হতো। আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম উপরের তলায়। উপরেও রয়েছে বেশ কিছু কক্ষ। এটি সেই কক্ষ যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকেও বেশ কিছুদিনের জন্য তার বন্দি জীবন কাটাতে হয়েছিল।
প্রতিটি কক্ষের বাইরে একটি করে স্ক্যানার রাখা আছে। আপনারা চাইলে এই স্ক্যানারগুলি স্ক্যান করে বিস্তারিত বিবরণ পেতে পারেন। পাশের কক্ষটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের। উনি 14ই ফেব্রুয়ারি 1922 থেকে 9ই আগস্ট 1922 পর্যন্ত এই কক্ষে বন্দী ছিলেন। এই কক্ষটিতে যতীন্দ্রমোহন সেনগুপ্ত বেশ কিছুদিন তাঁর বন্দি জীবন কাটিয়েছিলেন। এবার আমরা প্রবেশ করলাম কাজী নজরুল ইসলাম কক্ষে। এই কক্ষে রয়েছে ওনার একটি প্রতীকী মূর্তি আর তার কিছু লেখা বই, যা আমাদের মূল্যবান সম্পদ। দেওয়াল জুড়ে রয়েছে বিভিন্ন ইতিহাস সাক্ষী সহ বেশ কিছু চিত্র। এখান থেকে বেরিয়ে আমরা প্রবেশ করলাম ঐতিহাসিক কারাকক্ষে। গেট দিয়ে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন দুটি রাস্তা। দুটি রাস্তাই পৌঁছে গেছে কয়েদি কক্ষে, যেখানে তাদের জীবনচর্চা তুলে ধরা হয়েছে। ক্ষৌরকার্য থেকে শুরু করে তাদের উপর হওয়া অত্যাচার, ঝাঁট দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা, তাদের ব্যবহৃত খাবারের পাত্র, রান্নাবান্না, গল্পগুজব সমস্তটাই এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাদের বন্দি জীবন যে কতটা কষ্টকর ছিল তা এই মডেলগুলি প্রকাশ করে। আমরা এখন এসে পৌঁছেছি একটি কক্ষে, যেখানে রয়েছে বিপ্লবীদের সম্পর্কে ও তাদের কার্যকর্মের বেশ কিছু বিবরণ। এখানে দেখতে পাবেন একটি মানচিত্র, যা প্রমাণ করে নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মজীবনের বেশ কিছু অধ্যায়।
বাইরে বেরিয়ে তাক করা পিস্তলটি দেখে থমকে গেলাম, যা দীনেশ গুপ্তের ব্যবহৃত পিস্তলের অনুকরণে তৈরি করা হয়েছে। এরপর আমরা একটি কক্ষে প্রবেশ করলাম, যেখানে রয়েছে ঋষি অরবিন্দের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের বেশ কিছু নিদর্শন। প্রতিটি কক্ষেই রয়েছে ইতিহাস ছড়ানো। আপনারা যারা ইতিহাস পছন্দ করেন বা যে ছাত্রছাত্রীরা ইতিহাস নিয়ে পড়ছো বা পড়বে বলে ভাবছো, তোমরা একবার এই স্থানটি ঘুরে যেও, যা তোমাদের আগামী দিনের ইতিহাস চর্চার রসদ যোগাবে।
স্বাধীনতা সংগ্রামের প্রতিটা আন্দোলন এবং সমস্ত বিপ্লবীদের ভূমিকা ছবি ও লেখার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি কিছু মডেলও রয়েছে। এখানে প্রতিটি কক্ষে রয়েছে অনেক অজানা ইতিহাস। সবকটি পড়লে আপনি স্বাধীনতা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, মাতঙ্গিনী হাজরার কর্মজীবন ও নেতাজি সুভাষচন্দ্র বসুর গড়ে তোলা নারী শক্তি বাহিনীর ইতিহাস রয়েছে এই কক্ষটিতে। ভারতের স্বাধীনতা সংগ্রামে মহিলারাও পিছিয়ে ছিলেন না। ননীবালা দেবী, দুকড়িবালা দেবীদের জীবনের ইতিহাস স্থান পেয়েছে এই গ্যালারিগুলিতে। এই কক্ষটি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী নারীদের স্মরণে সজ্জিত হয়েছে। সরোজিনী নাইডু, মাতঙ্গিনী হাজরা, সরলাবালা চৌধুরী, নীলি সেনগুপ্ত, সুহাসিনী গাঙ্গুলি, বীণা দাসদের মতো বীরাঙ্গনা নারীদের সাহসিকতার কাহিনী এই কক্ষটিতেই ফুটিয়ে তোলা হয়েছে।
এরপর আমরা প্রবেশ করলাম লাইব্রেরি ও সেমিনার কক্ষে। এটি একটি আর্ট গ্যালারি। এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন রকমের তৈলচিত্র। তার মধ্যে আছে বাংলার আদি তৈলচিত্র, শ্রীকৃষ্ণের জীবনলীলা ও বিভিন্ন দেবদেবীর বেশ কিছু চিত্র আপনারা এই গ্যালারিতে দেখতে পাবেন। মজার বিষয় হলো, এই কক্ষটিতে এমন কিছু চিত্র আছে যা আপনারা যদি পরপর সাজান তাহলে পেয়ে যাবেন একটি গল্প। এটি মহাভারতের দ্রৌপদীর বস্ত্রহরণের একটি দৃশ্য। এগুলি গ্লাস পেন্টিং। এটি খুব জনপ্রিয় একটি শিল্পকলা যা প্রথমে চীনদেশ থেকে আনা হতো বাজারে পণ্য হিসাবে বিক্রি করার উদ্দেশ্যে। চৈনিক বণিকদের হাত ধরেই ভারতবর্ষের পশ্চিম অঞ্চলে এই শিল্পকলা প্রথম প্রবেশ করেছিল। এটি আন্দামানের সেলুলার জেলের অনুকরণে তৈরি একটি মডেল। এখানে একটি টিভি পর্দায় উপস্থাপন করা হচ্ছিল আন্দামানের সেলুলার জেলের বিবরণ। এখানে রয়েছে তিনটি তালিকা, যেখানে ছিল বাংলা থেকে দ্বীপান্তরে পাঠানো 338 জন বন্দির নাম।
এই দরজাটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে লকটা আপনারা দেখতে পাবেন একদম ভিতরে দেওয়ালের মধ্যে রয়েছে, যাতে কয়েদিরা না খুলতে পারে তার জন্য এখান থেকে শুধুমাত্র ওদিকটা আটকানো, আর মেন লক কিন্তু এখানে। এই ছোট্ট ঘরটার মধ্যেই কয়েদিদের জীবনযাপন খুবই কষ্টের ছিল।
এখন আমরা প্রবেশ করতে চলেছি অস্ত্রশস্ত্র রাখা কক্ষগুলিতে। বিভিন্ন ষড়যন্ত্র মামলা, স্বাধীনতা সংগ্রাম বা তার পূর্বে ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্রগুলি রাখা আছে এই কক্ষগুলিতে।
এটি একটি বুক বোম, অর্থাৎ বইয়ের মধ্যে রাখা বোমা। বইয়ের পাতাটিকে কেটে তার মধ্যে বোমাকে রাখা হতো। এটি ডিএইচ কিংসফোর্ডকে পাঠানো হয়েছিল। এছাড়াও এই কক্ষটিতে রাখা আছে আরও বিভিন্ন রকমের বোমা। এগুলি সেই সমস্ত পিস্তল যা বিভিন্ন ষড়যন্ত্র মামলাগুলিতে ব্যবহার করা হয়েছিল।
বিভিন্ন ষড়যন্ত্র মামলার এবং ডাকাতির পর উদ্ধার হওয়া সমস্ত রকমের অস্ত্র এখানে রাখা রয়েছে, আর তার সাথে প্রতিটা ঘটনার বিবরণ লিপিবদ্ধ করা রয়েছে।
এগুলি বুলেটের টুকরো অংশ যা সযত্নে স্থান পেয়েছে এই কক্ষে।
এখানে মোট 52টি কার্তুজ আছে। 15ই অক্টোবর 1932 সালে গ্রেপ্তার হওয়ার সময় হরিপদ চৌধুরীর থেকে এই কার্তুজগুলি উদ্ধার করা হয়, যিনি বিপিন বিহারী গাঙ্গুলির দলের একজন সদস্য ছিলেন।
এটি চার্লস টেগারের গাড়ির টায়ার ও গাড়ির একটি ভাঙা টুকরো। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে 1930 সালে একদল বিপ্লবী চার্লস টেগারকে হত্যা করার প্রচেষ্টা করেছিল, যদিও এতে বিপ্লবীরা ব্যর্থ হয়েছিল। এই হত্যাকাণ্ডে গাড়ির ভেঙে যাওয়া টুকরো অংশ আর টায়ারটি এখানে যত্ন করে রাখা আছে।
এরপর আমরা পৌঁছে গেলাম আরও একটি কক্ষে, যেখানে রাখা আছে মাননীয়া মুখ্যমন্ত্রীর বিভিন্ন মিটিং ও তার অনুষ্ঠানে অংশগ্রহণের চিত্র। তার পাশাপাশি রয়েছে তার লেখা বিভিন্ন বই। এই মাঠটির পিছনের দিকে রয়েছে সারি সারি চেয়ার পাতা, যেখানে লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়। কলকাতার বুকে থাকা একটি ঐতিহাসিক স্থানে ভ্রমণ করে সত্যিই ভালো লাগলো। আর আপনাদেরও এই স্থানটি একবার ঘুরে যাওয়ার অনুরোধ রইল।